চুরির সাহায্যে খুব সহজভাবে আজকে আমি তোমাদেরকে একটা খুব সুন্দর পাপোশ বানিয়ে দেখাবো, তাও আবার একদম কম সময়ের মধ্যে আর বিনা খরচে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি তোমরা নতুন হয়ে থাকো, নতুন ভিডিও দেখছো আমার চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি এখানে একটা লেগিন্স প্যান্ট নিয়েছি আর সেটাকে এরকম করে কেটে নিচ্ছি। তোমাদের কাছে যদি লেগিন্স প্যান্ট না থাকে তাহলে একটা কাজ করবে, পুরনো যে টি শার্টগুলো হয় সেই টি শার্ট নিয়ে নেবে। তো এরকম করে সরু সরু করে কেটে নেবে, এর থেকে মোটা করে কাটলেও মানে চওড়া করে কাটলেও কোনো অসুবিধা নেই। এরকম করে কেটে তারপরে একই প্রসেস গেঞ্জি আর এই প্যান্ট দিয়ে একইভাবে এই যে এরকম করে বড় বড় করে নেব। এই যে বড় করে নিয়েছি গিট দিয়ে দিয়ে। আর একটা নিয়েছি চুড়ি, যে কোনো চুড়ি হলেই হবে। চুড়িটা নেওয়ার একটাই কারণ, তাহলে গোল করে যেহেতু আমি পাপোশ বানাবো আর যেই প্রসেসে বানাবো, যদি চুড়িটা আমি মিডিলে দিয়ে নেই তাহলে বেশি ভালো হয়, কোনো রকম অসুবিধা হয় না আর খুব সহজ হয় বানাতে। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর আমার চ্যানেলে পাপোশের ভিডিও ছাড়াও অনেক রকমের ভিডিও রয়েছে, আর বাড়ির যত রকমের পুরনো জিনিস দিয়ে পাপোশ বানানো যায় আমার চ্যানেলে কিন্তু প্রায়ই আছে, অনেকগুলো পাপোশের ভিডিও রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে কমেন্ট করে দিও। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে বুনে নিচ্ছি, তো এইভাবে করেই আমি পুরো চুড়িটা কিন্তু বুনতে থাকবো। তো পুরো চুড়িটা আমি কভার করে নিয়েছি। এরপরে এই যে প্রথম যে লাইন, এই লাইনে আবার আমি বুনে নেব। একদমই সহজ, ছোট থেকে বড় সকলেরই আমার মনে হয় এটা পারা উচিত। আর অনেকে তো কুরুশ কাটার কাজ জানে না, তাদের জন্য একদম পারফেক্ট ভিডিও এটা। তো এইভাবে করে আমি বুনতে থাকবো।
আমি কিন্তু দুটো লাইন কমপ্লিট করে নিয়েছি। এরপরে আমি দেখাচ্ছি কি করতে হবে। এই যে একটা ঘর, এই ঘরেই আমি দুবার করে, যেভাবে আগে একবার করে বুনলাম সেইভাবেই দুবার করে বুনে নেব। এই একই ঘরে আবার একটা বুনে নেব। এইভাবে করে পুরো আমি একটা লাইন কমপ্লিট করে নেব।
এইভাবে করে আমি পরপর দু তিন লাইন এরকম করে একটা ঘরে দুবার করে বুনে নেব। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দু তিন লাইন বুনে নেওয়ার পরে প্রত্যেকটা ঘরে একটা একটা করে আমি আবার বুনে নেব প্রথমের মতো। তারপরে যদি আবার মনে হয় যে গুটিয়ে আসছে, তাহলে আবার এক লাইনে দুটো করে দিয়ে দেবে, তাহলে গুটিয়ে আসবে না। আর যদি মনে হয় যে বেশি গুচি খুচিমুচি মানে যেরকম এলোমেলো হয়ে যায় সেরকম হচ্ছে, কুচিয়ে যাচ্ছে, তাহলে একটা কাজ করবে, দুটোর জায়গায় একটা দেবে বা একটা ঘর বাদে বাদে বুনে নেবে, তাহলে কিছু হবে না। এটা নির্ভর করে সম্পূর্ণই যে বুনছে তার হাতের ওপরে। তো পুরোটা কিন্তু আমি বুনে নেব, পুরো লাইনটা বুনে নিয়েছি। এর পরের লাইনটা তোমাদেরকে দেখাচ্ছি। পরের লাইনটাও আমি প্রত্যেকটা ঘরে একটা একটা করে বুনে নেব। একদমই সহজ। এভাবে করে আমি পুরোটা কিন্তু বুনে নেব।
বুনে নিয়েছি পুরোটা, তারপরে যে সুতো আমি গিঁট দিয়ে নিলাম, তোমরা দেখতেই পেলে কি করে গিঁট দিলাম, এইভাবেই দেবে। আর যদি চাও সুতো দিয়ে সেলাই করে দিতে পারো। তো আমি এখানে কোনো রকম সুতোর ব্যবহার করিনি। পাপোশটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা এখানে নানান রকমের কালারের প্যান্ট বা টি শার্ট দিয়ে বানাতে পারো, তাহলে আরও বেশি সুন্দর লাগবে দেখতে। আমি এক কালার এখানে ইউজ করেছি, তোমরা চাইলে চার পাঁচটা কালারও ইউজ করতে পারো। আর একটা লেগিন্স প্যান্ট দিয়ে আমি এত বড় একটা পাপোশ বানিয়েছি, তাহলে দুটো লেগিন্স প্যান্ট দিয়ে একটা মোটামুটি সাইজের পাপোশ কিন্তু তৈরি হয়ে যাবে।